আমার facebook পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি চালু ছিল এবং সেখান থেকে ইনকাম অলরেডি হচ্ছিল এবং কিছু ডলার ফেসবুকের মধ্যে অলরেডি ছিল, কিন্তু নতুন মনিটাইজেশন ক্রিয়েটর মনিটাইজেশনটি আমার ফেসবুকের মধ্যে সেট আপ করার পরে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আমার facebook পেজ থেকে হারিয়ে গিয়েছে। আমি কি আগের যে ডলারগুলো ছিল সেই ডলারগুলো আমি আমার এই নতুন মনিটাইজেশনের মধ্যে ফিরে পাবো কিনা? এই ধরনের প্রশ্ন আপনারা অনেকেই আমাকে করছেন যে আসলে ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশনের যে ডলারগুলো ছিল সেগুলো নতুন মনিটাইজেশন ক্রিয়েটার মনিটাইজেশনের মধ্যে অ্যাড হবে কিনা। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনাদের এই যে প্রশ্নটি আছে এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে বা আপনারা ডলারগুলো পাবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার facebook পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই facebook পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে যদি facebook রিলেটেড আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে এই facebook পেজের মাধ্যমে সরাসরি কথা বলে আপনাদের সেই সমস্যাটির সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে নতুন যে মনিটাইজেশন টুলসটি এসেছে, creator monetization টুলস, এই ক্রিয়েটর মনিটাইজেশনটি টুলস আসার পর থেকেই ফেসবুকের মধ্যে নানা ধরনের সমস্যার সম্মুখীন আমরা কিন্তু হচ্ছি। যেমন ধরেন, আমাদের facebook পেজের মধ্যে কোনো একটি মনিটাইজেশন ছিল, সেটি creator monetization সেট আপ করার পর হারিয়ে যাচ্ছে, বা একটি মনিটাইজেশন অলরেডি ছিল, সেই মনিটাইজেশন থাকা অবস্থায় creator monetization সেট আপ করে সেই মনিটাইজেশনটি চলে যাচ্ছে। এরকমের প্রবলেম কিন্তু আপনারা অনেকেই ফেস করে আসছেন। আবার অনেকেরই ইনস্ট্রিম অ্যাড থেকে আপনাদের ইনকাম হতো বা কিছু সংখ্যক ইনকাম হওয়ার ডলার অলরেডি ফেসবুকের মধ্যে আছে, কিন্তু creator monetization টুলসটি সেট আপ করার পর আপনাদের এই অ্যাডস অন রিলস, আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি রিমুভ হয়ে গেছে ফেসবুকের মধ্যে থেকে। কিন্তু যে ডলারগুলো আছে এই ডলারগুলো নিয়ে আপনাদের চিন্তা হচ্ছে যে আসলে এই ডলারগুলো নতুন মনিটাইজেশনের সাথে অ্যাড হবে কিনা। তো বন্ধুরা, এই ইনস্ট্রিম অ্যাডের আপনার যে আগের ইনকাম করা ডলারগুলো আছে সেই ডলারগুলো নতুন মনিটাইজেশনের সাথে অ্যাড হবে, এটি চিন্তার কোনো কারণ নেই। কেননা নতুন যে মনিটাইজেশন টুলসটি এসেছে, এই নতুন মনিটাইজেশন টুলস কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড, বোনাস এবং অ্যাডস অন রিলস মনিটাইজেশন, এই তিনটি মনিটাইজেশন একত্রিত করে এই creator monetization টুলসটি কিন্তু ফেসবুকের মধ্যে facebook লঞ্চ করেছে। ফেসবুকের চিন্তাভাবনা যে বিষয়টি আছে সেটি হলো, ভবিষ্যতে ফেসবুকের মধ্যে এই bonus monetization, ads on reels monetization এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন এই সকল মনিটাইজেশনগুলো একটি মনিটাইজেশন টুলসের মধ্যেই নিয়ে আসার চিন্তাভাবনা করছে, যার ফলশ্রুতিতে এই creator monetization টুলসটি বেটা টেস্টিংয়ে রেখেছে এবং এখান থেকে যদি বেনিফিট তারা বেশি পায় বা এখান থেকে রেজাল্ট যদি তারা ভালো পায় তাহলে সেই ক্ষেত্রে এই ইনস্ট্রিম অ্যাড এবং ads on reels monetization Facebook থেকে একদমই রিমুভ করে দিয়ে এই creator monetization টুলসটি ফেসবুকের মধ্যে পার্মানেন্টলি রেখে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেই ক্ষেত্রে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।